রুটি, লুচি, পরোটা দিয়ে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষভাবে ছোলার ডাল এইভাবে বানালে খেতে দারুণ লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে এক বাটির মতো ছোলার ডাল নিয়ে 2-3 বার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নেব। ওজন হিসাবে 300 গ্রামের মতো ছোলার ডাল আছে। ডালটা ভালো করে ধুয়ে নেওয়ার পর সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে ডালটা ঢেলে নেওয়ার পর অল্প করে নুন আর হলুদ দিয়ে দেব। আর যে বাটি মেপে ডাল নিয়েছি ওই বাটির 1.5 বাটির মতো জল দিয়ে দেব। তারপর প্রেশার কুকারের ঢাকনা আটকে ডাল সেদ্ধ করে নেব। নুন আর হলুদটা দেওয়ার পর মিশিয়ে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে 3টে সিটি দিয়ে ডাল সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে পনিরটা ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি 200 গ্রামের মতো পনির নিয়েছি, তবে পনিরের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এইভাবে পনির দিয়ে ছোলার ডাল বানালে খেতে অসম্ভব ভালো লাগে। পনিরটা ছোট ছোট করে কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে তুলে নিয়ে রেখে দেব। তারপর একটা ভাজা মশলা তৈরি করে নেব। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি, দুটো গোটা শুকনো লঙ্কা, 10-12টা গোলমরিচ, 3টে এলাচ আর একটা তেজপাতা। তেজপাতাটা একটু ছোট করে টুকরো করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। মিনিট 3-4 ভেজে নেওয়ার পর দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো, একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ওই কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে 3 থেকে 4 চামচের মতো সাদা তেল দিয়ে তেলটা গরম হলে কেটে রাখা পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনিরের মধ্যে অল্প করে নুন দিয়ে দেব। একটু লালচে করে পনিরগুলোকে ভেজে নিতে হবে, তাহলে পনিরগুলো খেতে বেশ ভালো লাগে। দেখুন পনিরগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। পনিরগুলো যখন তুলে নেওয়া হয়ে যাবে ওই তেলের মধ্যে হাফ চামচের মতো গোটা জিরে আর 3টে গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব। অল্প করে হিং দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে ভেজে নেব, ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত। যখনই ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে আর 1 চামচ গ্রেট করা আদা। আদা আর টমেটোটা দেওয়ার পর একটু ভেজে নেব। 10-12 সেকেন্ডের মতো আদা আর টমেটোটা ভেজে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে হলুদের গুঁড়ো। ডাল সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, তাই এখন একটু হলুদটা কম করেই দিলাম। 1 চামচের মতো চিনি দিয়ে দেব। ডালের মধ্যে যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতেই এদিকে দেখে নেব ডালটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, গোটা আছে অথচ ডাল নরম হয়ে গেছে। ঠিক এইভাবেই ডাল সেদ্ধ করে নিতে হবে। মোট 5টা সিটি দিয়ে নিয়েছিলাম, হাই ফ্লেমে দুটো আর লো ফ্লেমে 3টে। তারপর প্রেশার কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 4-5 মিনিট সময় ধরে মশলা কষিয়ে নিয়েছিলাম। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় সেদ্ধ করে নেওয়া ডাল ঢেলে দেব। প্রেশার কুকারের মধ্যে কিছুটা জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। তবে ডাল আপনারা কতটা ঘন বা পাতলা রাখবেন সেই মতো জলটা দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব আর 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সব কিছুকে ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ডালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে একবার ছোলার ডালের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডাল যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 6-7 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। ডালটা আমি এরকমই পাতলা রাখবো, এর থেকে আর বেশি ঘন করব না। আপনারা যদি এর থেকে আর একটু ঘন করতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও 2-3 মিনিট একটু রান্না করে নেবেন। নুনটা একটু কম মনে হয়েছে, তাই অল্প করে আরও একটু নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে দিয়ে দেবো যে গোটা মশলাটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে 1.5 চামচের মতো, আর কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর ভাজা মশলা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সব শেষে এক টুকরো বাটার দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 5 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ডালটা, আর খেতে তো ভীষণই ভালো হয়। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়ে ওপর দিয়ে অল্প করে ভাজা মশলা, অল্প করে ধনেপাতা কুচি আর 2-3 টুকরো ভাজা পনিরকে রেখে দিয়েছিলাম। ওপর দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো, এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।